হ্যাঁ, উল্টোই তো হয়েছে, ঠিক আছে। বলো গুড মর্নিং।
ওই যে ছোট্ট দুটো মেয়ে দেখলেন, রোজ সকালবেলা ঘুম থেকে উঠি ওরা তখন দেখি আসে ফুল তুলতে। এটা প্রতিদিনের কাজ ওদের, আর সঙ্গে ওদের দাদুও আসে আর কি। তো মনে হয় এখানকার সব বাড়িরই ফুল ওরাই তোলে। আর তো আগে দেখতাম ওরা সব গাছ থেকেই সব ফুল নিয়েই যেত। তারপরে ওদেরকে একদিন বললাম আমি যে একটু রেখো অল্প কিছু, কেননা আমাদেরও লাগে। তো ওই জন্য দেখলাম যে ওই গাছটা থেকে যা হয় নিয়ে যায়, এটা এই সাইড থেকে খুব বেশি হলে নিয়ে যায়, না হলে দেখি আর নেয় না আর কি। তো এখন সকালবেলা ছাদে এসেছি, আমার মেয়ের খুব বায়না হয় রাস্তায় ঘোরো আর না হলে হচ্ছে ছাদে চলো, তো ওই জন্য একটু ছাদের দিকে এসেছি। যেদিন আমাদের ঘর পুজো হয় সেদিন আমি বলেছিলাম আমাদের তো ফুল দেবো না, বরং তোমরাই আমাকে দু চারটে ফুল দাও। তো এরা আমাকে বেশ চারটে পাঁচটা ফুল দিয়েছিল।
ফ্রেন্ডস, সবাই খুব ভালো আছেন আশা করি। আর অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার Real life note চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। উপর থেকে দেখছিস কেন? আজকে হচ্ছে সোমবার, বাচ্চাটা কিছুক্ষণের মধ্যেই পড়তে চলে আসবে। আমার মেয়ে ঘুম থেকে উঠেছে তখন পাঁচটাও বাজেনি। আর গতকাল সন্ধ্যেবেলাও ও খায়নি, মানে ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, খায়নি, ঘুমিয়ে গেছে। আবার ঘুমিয়ে গেলে কোনো কোনো সময় দেখা যায় যে একটুখানি যদি কথা বলে উঠে যায়, আবার কোনো কোনো সময় ভীষণ ডাকাডাকি চেল্লাচিল্লি করলেও ওঠে না। তো কালকে ওটাই হয়েছে, ভীষণ ডেকেছি, ওঠেনি, খায়নি। ভোরবেলা থেকে ওর ঘুম ভেঙে গেছে খিদেতে, ওই জন্য আমি আবার উঠে আবার খাবার খাওয়ালাম, আর সেখান থেকে আর ঘুমোইনি। তো এখন বায়না হচ্ছে ছাদে চলো, ঘুরতে চলো, আর চশমা পরেই যাবে। আর এই চশমাটা একটু কালো আর কি, কাঁচটা কাঁচ ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি প্লাস্টিকেরই চশমা, তো ওই জন্য পরলে খুব একটা বেশি পরিষ্কার দেখা যায় না, একটু কালচে কালচে মতো দেখায় সব, তো ওই জন্য উপর দিয়ে দেখার চেষ্টা করছে। আর সাতটার মধ্যেই চলে আসবে যারা পড়তে আসে বাচ্চারা। তো তার আগে আমরা একটু ছাদে ঘুরছি। আর আমাদের এখানে একটু বেশ হালকা ঠান্ডা ঠান্ডা মতো পড়েছে, রাতে কালকে ফ্যান চালাতে হয়নি, মানে এবার মনে হয় একটু ঠান্ডার আবহাওয়া আসবে। তো মেয়ের দিকে শীতের জামা কাপড় কিছু আজকেও কিছু কাচতে হবে। আর গতকাল বিকেলবেলা বেশ খানিকটা থালা বাসন সব ভেজানো আছে, তো সেগুলো সব মাজবো। গতকাল রাতে আমাদের গতকাল রাতে রাহির পাপাও খায়নি, আমিও খাইনি, ওই জন্য থালা বাসন রাতে খুব একটা বেরোয়নি, কিন্তু যেগুলো গতকাল বিকেলে ছিল সেগুলো মাজতে হবে। সোনাই, উল্টো করে পড়তে হয় না, ঠিক করে পড়তে হয় চশমা। এসো আমি পরিয়ে দিই। উল্টো করে পড়তে হয়? আচ্ছা বেশ, তুমি তোমার মতন করেই পড়ো, ধরো।
ঠিক করে পরিয়ে দিলে হবে না, সরে যাচ্ছে। এইবার পড়ো, এইবার পড়ো।
ছাদে এলে মোটামুটি ও আর হাঁটতেও পারে না আর মানে দাঁড়াতেও পারে না, ও তখন ওই ছোটে শুধু। তো ওর যেটা কাজ ও সেটাই করছে। এখন পর্যন্ত ব্রাশ করেনি, ঘুম থেকে উঠেই বায়না হচ্ছে চশমাটা দাও। তো চকমা না কি একটা বলে, আমার মাঝে মাঝে ওর ভাষাটা মনে থাকে না। মোটামুটি সব বাচ্চারাই দেখা যায় যে বড়দের একটু অনুকরণ করে। তো ওর বাবা যেভাবে হাঁটছে তো সেভাবেই হাঁটছে দেখে আমরা ভীষণ হাসছিলাম। প্রচুর বন্ধুদের কমেন্ট পেয়েছি গত ভিডিওতে যে তোমরা ওই কারেন্টের লাইনটা মানে দেয়ালের ভিতর থেকে নিতে পারতে তাহলে ভালো হতো, উপর থেকে না করে। তো ওটাতে খরচ বেশি, তো ওই জন্য আমরা প্রথম থেকে ওরকম চিন্তা ভাবনা করিনি। এটাতে যেরকম একদম পুরো মানে ফিটিংস করতে আর মজুরি খরচ ধরে আর কি সাড়ে এগারো হাজার টাকার মধ্যে হয়ে গেছে, কিন্তু ওটাতে আরও বেশি খরচ হতো আর কি।
এখানে দাঁড়াবি? এখানে যে দাঁড়িয়ে নে।
তো আমাদের মোটামুটি চললেই হলো, ওরকম কোনো ব্যাপার না যে এটা না হলে হবে না বা ওটা হতে হবে, এরকম কোনো ব্যাপার না। মোটামুটি সব কিছু ঠিকঠাক হলেই হলো আর কি। তবে এটার থেকে ওটা খুবই ভালো লাগে দেয়ালগুলো, আর এটাতে নোংরা জমতে থাকে আস্তে আস্তে ওই কোণগুলোতে। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের ওই সুইচ বোর্ডগুলো এক কালার হলেই ভালো হতো, নীলটা ঠিক মানাচ্ছে না ঘরের কালারের সঙ্গে।
আর কি।
তো অতটা আর কি বুঝিনি আমরা, তবে আপনাদের কমেন্ট পেয়ে এগুলো বুঝি যে হ্যাঁ এটা হলে ভালো হতো আর কি।
আজ থার্ড নভেম্বর সোমবার, আর এখন সময় সাতটা পাঁচ। আর বেরিয়েছি একটু বাজারের দিকে যাব। আজকে সকালে টিউশন নেই। আর কি মা, আজকে একটু বাজারে যাব, বাজার থেকে এসে বাগানে একটু কাজ বাজ আছে একটু করবো আজকে, দেখি ছুটি আছে।
নিতে পারছি না, নিতে পারছি না,
আর এ সকাল থেকে বায়না, এ সকাল থেকে বায়না, কখনো ছাদে উঠবে, তারপরে ছাদ থেকে নামবে, এই সিঁড়িতে শুধু উঠবে আর নামবে, এরকম একটা ব্যাপার। আর একটা চশমা পেয়েছে, চোখে পড়বে, চশমাটা নিয়ে শুধু চশমাটা নিয়ে শুধুই চোখে দেবে, আবার এখানে রাখবে ওখানে রাখবে। নিচে চলে গেছিলো, ওখান থেকে বলছে আমি ছাদে যাব চশমাটা নিতে যাব বলে আবার এসেছে। হ্যাঁ, এইসব করছে। আসলে বাচ্চারা তো ওই সিঁড়িতে উঠতে আর নামতে ওদের ভালো লাগে। তো যাই হোক, উপরে না এই যে অ্যাসবেস্টাস দেওয়া হয়নি এখনও, পলিথিন দেওয়া আছে। আসলে মিস্ত্রিরা যে কাজ করবে ওদের একদমই সময় হচ্ছে না, মিস্ত্রিরা অসুস্থ হয়ে গেছে কিছু মিস্ত্রি, এই জন্য আসতে পারছে না। খুব তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করতে হবে।
নিতে পারছি না, নিতে পারছি না, নিতে পারছি।
করে কি মা, কুল বড় হয়নি এখন থেকে, কুল হয়, কুল সবে ফুল এসেছে, ছোট ছোট হয়েছে, বড় হবে তারপরে তো। কি আরে কুল বড় হোক। হ্যাঁ পাপা চলো, পড়বে না তুমি? পড়বে না?
না, আমি এটা নিয়ে আজ
কি করবে?
এটা নিয়ে আবার চল।
দেখতে পাচ্ছিস তুই?
হ্যাঁ।
কালো চশমা পরে দেখা যায় নাকি তাই? হুম, উপরে তুলে দে, হ্যাঁ ঠিক আছে, এইবার দেখা যাবে। থাক, ভালো লাগছে, ভালো লাগছে, থাক। হ্যাঁ বাহ, স্টাইল দেখেছেন এখন থেকে। ছোট্ট পাখি, ওই যে ছোট্ট পাখি, ওই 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 যে ওই যে ওই যে একদম ছোট্ট পাখি চলে গেছে।
কই
এখন থেকে কত আকার ইঙ্গিতে কথা বলছে দেখলেন?
কি
ওটার মানে হচ্ছে চলো আর আমাকে ওই গাছ থেকে একটু কুল পেড়ে দাও। তো ওইটা প্রথমে বলেছিল, শুনছে না ওর বাবা, ওই জন্য বারবার করে মানে ইঙ্গিত করে দেখাচ্ছে আর কি।
চলো, আয় আমি যাবো জি। এই ছোটো ছোটো কুল এগুলো এখন নেয় বল। হুম চল। এই যে কিছু কিছু জায়গায় ওয়ারিং করার সময় কিছুটা উঠে গেছে, মানে প্লাস্টার উঠে গেছে, তো এগুলো পুটিং করে দেবো, মানে বেশি গাঢ় করে, মানে একটু শক্ত শক্ত করে, আর এখানে দিয়ে দিতে বলেছে। তো আজকেরই ওটা যাবো দেখি নিয়ে আসবো, নিয়ে আর এগুলো দিয়ে দেবো। কিছু কিছু জায়গায় হয়েছে, এখানে হয়েছে, ভিতরে কিছু জায়গা হয়েছে। হ্যাঁ, এইখানে বাথরুমের এখানে এখানে কিছু জায়গায় ভিতরে কিছুটা জায়গা হয়েছে। খুলবে তো এইদিকে, এইদিকে খুলতে হয়, এইদিকে, এইদিকে আস্তে আস্তে খুলতে হয়। বাবা, আমারও তো লেগে গেল।
আজকে রাহি বাবা টিউশন নেই, তো সকাল বিকাল আমাকে তো এদেরকে একটু সময় দিতেই হয়, এদের কাছে বসতেই হয়, তো ওই জন্য এদের কাছে আমি আছি আর কি।
এখন সময় আটটা, আর একটু আগেই এলাম বাজার থেকে। বাজার থেকে কিছু নিয়ে এসেছি, বাথরুম ক্লিনার, তারপরে কিছু পুট্টি ছিল, মানে মেতার দোকানে পুট্টি ছিল। আসলে এখানে যে চোকলাগুলো উঠেছে আর কি, প্লাস্টার চটে গেছে, সেখানে একটু করে দেবো বলে পুট্টি কিছু নিয়ে এসেছি। তারপরে শিরিষ কাগজ নিয়ে এসেছি। কিছু কিছু জায়গায় সেই এই গ্রিলগুলো বসানোর সময়, ঝালাই করার সময় প্রচুর কালো হয়ে গেছে, মানে সাদা প্রাইমার ছিল, রং ছিল, তার উপরে কালো রং খুব বাজে লাগছে, তো সেটা তোলার জন্য শিরিষ কাগজ নিয়ে এসেছি, এগুলো তুলবো। আর এখন যাবো একটু ফিশারিতে, দেখি কিছু মাছ পড়েছে কিনা। বুলটি শুধু মাছ খাবে বলছে, আসলে কয়েকদিন মোড়ানি ছিল, ঘেরে যেতে পারেনি, মাছ ফাছ হয়নি। তো যাই দেখি কিছু যদি খাওয়ার মাছ হয়।
যেই দেখেছি রাহির বাবা আজকে টিউশন যায়নি, মোটামুটি সারাদিনই বাড়ি থাকবে, ওই চারটে পর্যন্তই বাড়ি থাকবে। তো ওই জন্য আমি লম্বা কাজের লিস্ট দিয়েছি, দেখা যাক এখন সেইগুলোর মধ্যে কোনটা কোনটা করে। আর এই যে পাতা দেখুন ঝাড় দিয়ে না ওই সকল সময় বস্তা ভরা হয় না, ওই হয়তো মানে পাতা ঝাড় দিয়ে হয়তো নিচে রাখা হয়, মানে রাস্তার নিচের দিকটা আর কি, ওই গাছের গোড়ায় গোড়ায়। তো এদের বাড়ি কিছু মুরগি আর আমার দুটো আছে, মোটামুটি এরা এসেই আবার রাস্তা যেরকম সেরকম করে দেয়। দেখি ভোরবেলা উঠে ওইগুলোকে আগে পরিষ্কার করতে হবে। তো সারাদিনের কাজের ফাঁকে আর এগুলো আর করা হয় না। তো যাই হোক, এখন রাহির পাপাকে একরকম জোর করেই পাঠাচ্ছি ঘেরিতে। এখন যদিও মরানি, তো মরানির সময় কিন্তু খুব একটা মাছ পড়ে না, তবুও মানে বেশ কয়েকদিন ধরে আটল পাতা আছে। এবার আটলে যদি কিছু মাছ পড়ে তো দেখা যায় যে সেগুলো তো খুব একটা খাদ্য পায় না, এমনিতেই আটলের মধ্যে আবার মারাও যায়।
এমনিতেই।
অল্প কিছু চিংড়ি মাছ হলেই তরকারি টেস্ট হয়ে যায়, অনেক চিংড়ির দরকার হয় না। তো ওই জন্য ভাবলাম যে হয়তো অনেকদিন ধরে আটল পাতা আছে, হলেও হতে পারে।
অনেকটাই জল কমে গেছে। আসলে এখন হচ্ছে নদীর জল খুব একটা বাড়বে না, কারণ শীতকাল চলে আসছে। আর এখন জল খুব কম ঢোকে আর কি আমাদের এই ফিশারিগুলোতে, এই জন্য জল কমে যায়। আর এই সময়টায় সব মাছ টাছ ধরে নেওয়া হয়। তো আর এক মাসের মধ্যেই সব ছেঁচা চলবে আর কি, সমস্ত ফিশারিগুলো ছেঁচে আর মাছ ধরে নেবে, কারণ মাছ আর থাকবে না, ঠান্ডা পড়ে যাবে। তার আগে মাছ বিক্রি করে দেওয়া হবে। তারপরে ঠান্ডার সময় ঘের বা এই ফিশারিগুলো শুকনো করে মাটি কেটে বাঁধবন্দি দিয়ে তারপরে আবার জল ঢুকিয়ে আবার মাছ ফেলা হবে আর কি, এরকম সিস্টেম এখানে।
আমাদের যে সেই মাছ মরলো অনেক, তারপরে কাঁকড়াও মরে গেল। আমাদের বেশ অনেক টাকার মাছ ছাড়া হয়েছিল এবারে। তো প্রায় দফায় দফায় আমরা প্রায় সাত আট হাজার টাকার মাছ ছেড়েছিলাম। ভেবেছিলাম যে অল্প কিছু হলেও বিক্রি হবে আর সারা বছর খাওয়াও হবে। তো খুব একটা মাছ হয়নি, তো ওই জন্য তারপর থেকে রাহির পাপার আগে আর তেমন কোনো মাছ ছাড়েনি। আর কাঁকড়াও এখন আর একদমই পাওয়া যায় না, মানে সবই মারা গেছে আর কি। তো ওই গনে গনে খাওয়ার মাছটুকুই যা হয় আর কি।
এই সময় খুব একটা মাছ পড়ে না, কারণ এখন ভেটকি মাছগুলো খুব বড় বড় হয়ে গেছে। তো প্রত্যেকের ফিশারিতে প্রচুর ভেটকি মাছ হয় এখন। তো ভেটকি মাছ প্রচুর মাছ খায়, চিংড়ি মাছ থেকে শুরু করে ছোট ছোট যে মাছগুলো থাকে সেগুলো খেয়ে নেয়। এই জন্য আটলে বেশি চিংড়ি মাছ পড়তে চায় না, যে এই বড় বড় কিছু যদি বাগদা থাকে সেগুলো পড়বে, আর ছোট চিংড়ি একদমই পড়ে না। তো অল্প দু চারটে চিংড়ি মাছ পড়েছে ওই আটলে, আর এইটা ঝাড়বো, দেখি কি হয়।
যে কোনো কিছুতেই একটু লাভের আশা করলে সেখানে একটুখানি খাটুনি করতে হয়, একটু পরিচর্যা করতে হয়, সেগুলো ভালো রকম দেখভাল করতে হয়। তো আমাদের বাড়ির থেকে যেহেতু এই ঘেরিটা অনেকটা দূরে, তবুও রাহির পাপা যদি একটু গুরুত্ব দিত তবুও হয়তো কিছু হলেও হতো, কিন্তু সেভাবে রাহির পাপা আর গুরুত্ব দেয় না।
এই যে এই আঁটলে বেশ অনেকগুলোই বাগদা পড়েছে, দুটো চারটে পাঁচটা ছটা বাগদা পড়েছে। এই যেগুলো বাগদা।
অনেক সময় দেখা যায় যে ঘেরি ছেঁচার আগে অনেকে এরকম জাল ফেলে ফেলে কিছু মাছ তুলে নেয়।
সাদা মাছ না হলেও হ্যাঁ, দামি মাছ ছাড়তে হবে।
আবার অনেক সময় হয়তো মাছ মরে যাচ্ছে, কোনো ভাইরাস লেগেছে, মাছ থাকছে না, তখনও কিন্তু এরকম জাল ফেলা হয়। আবার অনেক সময় মার্কেটে হয়তো মাছের দাম ভালো আছে, তো সেই দেখে হয়তো কোনো মালিক যদি চায় যে ঘেরিতে ভালো মাছ আছে যখন, তো এভাবে কিছু জাল ফেলে তুলে নিই। তো এভাবেও অনেকে তুলে নেয় আর কি। তো এই ঘেরিটাতে দেখছি কিছু লোক আর কি মাছ ধরছে। তো যাই হোক, এইরকম কোনো একটা কিছু কারণ হবে বা হয়তো বা বাড়ির জন্য হতে পারে। আমাদের যে ওই সিঙ্কটা বসানো হয়েছে, ওর যে জল বেরোনোর কোনো রাস্তাই এখনও পর্যন্ত করা হয়নি।
মাটির উনানটাকে ওখানে রাখ।
তো যারা কারেন্ট মিস্ত্রি তাদেরকেও বলা হয়েছিল তাদের ওই ড্রিল মেশিন টেশিন দিয়ে একটুখানি দেয়ালের ওখানে ছিদ্র করে দিতে, যাতে পাইপটা বেরোতে পারে, বা কারেন্টের মিস্ত্রি যে, তো সেও নাকি আর কি জলের কাজ বাজ করে আর কি, জলের লাইনের কাজ বাজ করে। তো তাকেও বলা হলো, সেও গুরুত্ব দিল না। তো জানি না ওই সিঙ্কটা হয়তো আবার গুছিয়ে রাখতে হবে যতদিন না ওখানে জলের মানে জল পাস হওয়ার ব্যবস্থা করা হচ্ছে আর কি। তো এখন মেয়ে আর মেয়ের বাবার কাজ তো দেখলেন, একদম ঘষাঘষি করার কাজে লেগে পড়েছে। আসলে ওই যে ওখানে যখন রেলিং দেওয়া হয়েছিল, তো ওই সময়টা যেসবগুলো কালো কালো ছোপ পড়েছিল ওইগুলো তুলতে আর কি ব্যস্ত। আর আমার কিছু জামা কাপড় সব কাচা হয়েছিল, সেগুলো সব মেলে দিচ্ছি। কিছু হোয়াইট সিমেন্ট না কিছু একটা আর কি রাহির পাপা গুলেছে, না না ওটা হচ্ছে পুট্টি। তো মেজদার দোকানে বোধহয় বেশি ছিল, তো ওই জন্য অল্প কিছু এনেছে। এমনি অল্প কিছুই দরকার আর কি, মানে দু আড়াইশো হলেই হয়ে যাবে। ওই কারেন্টের ওই জায়গাগুলো অনেকটা ভেঙে ভেঙে ফেলেছে আর কি, এধার থেকে ওধার থেকে ছিদ্র করতে গিয়ে, তো ওই জন্যই ওইগুলোকে আটকে দেবে একটুখানি। আর এই যে সিঁড়িটা যখন বের করছিল রাহির পাপা, তো ওই জায়গাটায় আমি এত হাসছিলাম এডিট করার সময়, মানে সেটা তো ভাঁজ করে বের করবে কি হরদম টানছিল। ওইখানে আমি কিছুটা ভিডিও কেটেও দিয়েছি। তো অনেকক্ষণ টানাটানি করার পর তারপরে ভাঁজ করে বের করেছে। সকালবেলা আজকে পান্তাই ছিল, ভাবছিলাম যে সকালবেলার জন্য আর রান্নাবান্না কিছু করবো না। তো রাহির বাবা বললো কোনো কিছু একটু বানাও এখন খাই, তারপরে গিয়ে পান্তা খাবো। তো পরে আর পান্তা খাইনি, এই যে ঝাল ঝাল করে একটুখানি মানে জল রুটি বানিয়েছিলাম।
কি কি?
ভালো আছে, ভালো।
হুম কি
মেয়ের বাবা কিছুক্ষণ আগে ঠিক ওরকমভাবে বসে বসে খেয়েছে, এখন ওর সেটা মানে করতে হবে, তো ওই জন্য ওখানে বসে পড়েছে। সময় তখন হবে কটা, ওই সাড়ে এগারোটা কি তার একটু বেশি হয়েছে, ওই পঁয়ত্রিশ কি ছত্রিশ হবে আর কি, এরকম টাইম হয়েছে। তো তখন ডেলিভারি বয় ফোন করলো যে তোমাদের পেড করা আছে দুটো পার্সেল, তো নিয়ে যাও। দেখেই বুঝলাম যে নতুন ঘরের জন্য দুটো লাইট আর সাথে হচ্ছে একটা বেডশিট। তো এখন চলুন আপনাদের কাছে সেগুলো সব শেয়ার করি।
এই যে প্যাকেটটা খুললাম, তো এতক্ষণ আমি কথা বলে যাচ্ছিলাম কিন্তু ভিডিও করিনি, ঠিক আছে, মানে ভিডিও অন করিনি, এমনি ভিডিও অপশানে গেছি, জানি আমাকে দেখা যাচ্ছে, মানে ভিডিও হয়তো চালু হয়ে গেছে, মাঝে মাঝে এরকম মিস্টেক হয়ে যায়। তো এতে আছে দুটো এরকম বাল্ব, এটা হচ্ছে বারো ওয়াট করে আর কি। আর রাহির বাবা যেগুলো এনেছে সেগুলো তো নয় ওয়াটের, এটা হচ্ছে বারো ওয়াটের। এটা মনে হয় আলো বেশি বলো, হ্যাঁ। তো এই যে এই যে দুটো বাল্ব নতুন ঘরে এসে surprise gift. আর এটা হচ্ছে বেডশিট, বেডশিটই হবে, এই যে এই কালারের বেডশিট। আর বেডশিট মানেই দুটো বালিশের কভার থাকেই। এই যে হচ্ছে কালারটা, আসলে ক্যামেরাতে মানে কালারটা একটু সাদাটা দেখাচ্ছে, মানে যে কালারটা তার থেকে একটু যেন লাইট দেখাচ্ছে, কিন্তু আর একটু চাপা হবে আর কি। এই যে সুন্দর ফুল আঁকা বেডশিট আর বালিশের কভার, আর সাথে হচ্ছে এই যে বেডশিট। নতুন ঘরের জন্য একটা বেডশিট আমি গুছিয়ে রেখেছি, নতুন ঘরে এলে তবেই হচ্ছে দেবো। একটা বড় খাটের জন্য একটা বেডশিট আমার গোছানো আছে। এই যে পুরো, তো আরও একটা নতুন বেডশিট হয়ে গেল, ওইটা হচ্ছে পাশের ঘরে দেবো। তো দুটো দুটো ঘরে দুটো নতুন বেডশিট হয়ে গেল। এই যে পুরো মানে ডিজাইনটাই এটা, এই যে এই যে
আমার জন্য জামাতে তারপর চেয়ার করবো।
তো খুবই ভালো হয়েছে। আমি এখনো জানতে পারলাম না যে কে পাঠিয়েছেন, অবশ্যই জানতে পারবো সারাদিনের ভিডিওতে, অবশ্যই বলবো। আর একটু পরেই জানতে পারলেই বলে দেবো। ও নিচ থেকে বলছে হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস। তো এখন গুছিয়ে রাখি। খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ মানে যে পাঠিয়েছেন, আর খুব সুন্দর হয়েছে। আর আমি জানতে পারার সঙ্গে সঙ্গেই আমি আবার বলবো। তো এখন রাহির পাপা করছে একটু সিমেন্টের কাজ, নাড়াস না কথা বলছি। আর তারপরে আমি একটুখানি হোয়াইট সিমেন্টটা ও প্রথম রাহির পাপা আটকাচ্ছিল, তো আমি আবার একটুখানি লাগালাম আর কি।
এই জায়গাটা তো ফেটে গেছিলো, তো ওই জন্য এই জায়গাটাতে দেওয়া হয়েছে। তবে এই সিমেন্ট না খুব বেশি ভালো নয় আর কি, মানে একটু জমে জমে গেছিলো, তো সেরকম ধরনের সিমেন্ট আর ভালো সিমেন্ট নেই, যেটুকু ছিল সেটুকুই কাজ হয়েছে।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আসলে এই উপহারগুলো কে পাঠিয়েছেন তো আমি জানতে পারলাম না। আর অবশ্যই কিন্তু ভিডিও দেখলে কমেন্ট করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। লাল কালো যে ছোপ ছোপগুলো পড়েছিল সেগুলো ঢেকে যাওয়াতে এখন বেশ ভালোই দেখাচ্ছে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই।